আসসালামু আলাইকুম ইমরান। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হ্যামস্টার কিন্তু অলরেডি যে প্রবলেমটা আজকে থেকে আমরা প্রেস করছিলাম ওয়েব যেটা সমস্যাটা ছিল, সো এটা কিন্তু দেখেন আমার কিন্তু এখন বাজে কয়টা আমি আপনারা একটু একটু দেখাই। সো এখন বাজতেছে হচ্ছে দেখতে পাচ্ছেন চারটা চুয়াল্লিশ, ঠিক আছে। সো এই সময় কিন্তু আপনাদের অনেকেরই কিন্তু ওই যে ওয়েবসাইট প্রবলেম যেটা সেটা দেখাচ্ছে। সো এটা আপনারা কীভাবে সংশোধন করবেন বা এটা আপনাদের কীভাবে হ্যামস্টার মাইনিং অপশানটা চলে আসবে সেটা কীভাবে করবেন, তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো। আমি হচ্ছে আমার মেইন অ্যাকাউন্টে করে ফেলছি, এখন আমি আপনাদেরকে আমার আরেকটা অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি। তো সেই জন্য আমি আমার টেলিগ্রাম আরেকটা টেলিগ্রামে চলে চলে গেলাম। সো সেখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ওয়েট করবেন, ফোর্ট, হ্যাঁ এখানে হচ্ছে হ্যামস্টার হ্যামস্টার হ্যামস্টার, এই যে হ্যামস্টার, হ্যাঁ আমি এখানে ক্লিক করলাম। মনে করেন আপনারা যখন আপনাদের এখানে আসবেন তখন দেখতে পারবেন এরকম একটা অপশান, ঠিক আছে। সো আমার এখানে একটু ডার্ক মোড হয়ে আছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে যে অপশানটা দেখতে পাচ্ছেন আপনারা অনেকেরই এরকম অপশান চলে আসছে। সো এখন এটা কীভাবে আপনারা সংশোধন করবেন এবং কি এখান থেকে কীভাবে আপনারা হচ্ছে আপনাদের মাইনিং বোর্ড আপনারা কীভাবে যাবেন সেটা আমি দেখাচ্ছি একটু। সো মাইনিং বোর্ডে যাওয়ার জন্য আমাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে। সো সেটা দেখানোর আগে আপনার কাছে আরেকটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেয় আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ছোটো ছোটো আপডেটগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো আজকে কিন্তু আপনারা হ্যামস্টার নিয়ে কিন্তু অনেকে অনেক ভয় পেয়েছেন, অনেকে অনেক মন্তব্য করেছেন, ঠিক আছে। অনেক টিকটকার দেখলাম হ্যামস্টারকে নিয়ে স্ক্যাম টেস্ক্যাম বলা শুরু করে দিয়েছে, অথচ হ্যামস্টার কিন্তু একটা আপডেট নিয়ে আসছে আমাদের জন্য, ঠিক আছে। সো কিন্তু এর বাইরে কিন্তু টিকটকার থেকে শুরু করে অনেকে কিন্তু অনেক মানে অনেক কিছু শুরু করে দিয়েছে হ্যামস্টার স্ক্যাম করেছে স্ক্যাম। আসলে মূল কথা হচ্ছে হ্যামস্টার স্ক্যাম করে না, হ্যামস্টার হচ্ছে আপনার একটা আপডেট নিয়ে আসছে, ঠিক আছে। সো এখন হ্যামস্টারের বোর্ডে আপনারা কীভাবে কাজ করবেন সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনাদের প্রবলেমটা সলভ করে দেবো, ঠিক আছে। তো তার আগে আপনাদের কাছে বরাবর মতো আরেকটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। আর এই ভিডিওতে একটা লাইক করে দেবেন সবাই, কারণ হচ্ছে এটা কিন্তু আপনাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও, ঠিক আছে। আপনারা সবাই এই ভিডিওটাতে একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন, ঠিক আছে। সো আমি এক কথা বলাবো না, আপনাদেরকে দেখাচ্ছি এখন হ্যামস্টারের যে আমাদের যে প্রবলেমটা, এই প্রবলেমটা থেকে আমরা কীভাবে বাঁচবো, এটা কীভাবে সমাধান করবো। এটা সমাধান করার জন্য এখান থেকে আপনারা কিবোর্ডের এই অপশনটা নিয়ে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন হাইফেনের মতো একটা, অবলিকের মতো একটা অপশন, ঠিক আছে। সো অবলিকের মতো একটা অপশন, এই অপশনে ক্লিক করার পরে স্টার অপশনটা দেখতে পারবেন। সিম্পল এখান থেকে স্টারের উপর ক্লিক করে দেবেন। স্টারের উপর ক্লিক করে দেওয়ার পরে যখন এই আরেকটা মেসেজ ওপেন হয়ে যাবে তখনই দেখতে পাচ্ছেন আমার এখানে আরেকটা মেসেজ ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এটা ছিল আগের মেসেজ, তো এটা কিন্তু আজকের মেসেজ, ঠিক আছে। সো এটা আজকে স্টার্ট দেওয়ার পর পরে আমার কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। সো সিম্পলি আমি এখান থেকে জায়গাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার বোর্ডটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার বোর্ডটা কিন্তু ওপেন হয়ে গেছে।
ওকে, দেখেন আপনারা টাইমটাও দেখেন যে এখন এখন কয়টা বাজতেছে, আমি কয়টা বাজে আপনাদেরকে বললাম, ঠিক আছে। সো আপনারা অনেকেই বলবেন হয়তো ইয়ে করতেছেন, ঠিক আছে ভাইয়া, হয়তো আগের স্ক্রিন থেকে দেখাচ্ছেন। সো আমি এই জন্য টাইমটাও দেখিয়ে দিলাম এবং কি ডেটটাও একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন চোদ্দোই জুলাই, উপরে দেখতে পাচ্ছেন চোদ্দোই জুলাই, ঠিক আছে। সো এই ছিল মোটামুটি হ্যামস্টারের প্রবলেম সলভ। তো আপনারা যারা এখনও করেন না দ্রুত করে নেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকুন মাস্ট, ঠিক আছে। সো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফিজ।